আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমরা জাবালে উহুদ বা যেখানে উহুদ যুদ্ধ হয়েছিল সেই প্রান্তরে আসছি আমরা। এটা মূলত উহুদ পাহাড় পরিমাণ নাকি যে বলা আছে না, এবং এই উহুদ পাহাড়কে বলা হয় মূলত মদিনা শহরের প্রাচীর, রক্ষা কবচ। হ্যাঁ, পুরা মদিনা শহর কিন্তু এই উহুদ পাহাড় দিয়ে বেষ্টিত। এটা প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার একটা পাহাড়, এটা সম্ভবত এই এলাকার পাহাড়ের সর্বোচ্চ চূড়া। তো এই উহুদ পাহাড় এই যে এইখানে এইখানে হয়েছিল মূলত উহুদ যুদ্ধটা, যেটা হ্যাঁ উহুদ যুদ্ধটা। তো এখানে আমাদের সেই হিস্ট্রি যদি মনে করি আমরা, যে যখন উহুদ যুদ্ধ শুরু হলো তখন কিন্তু প্রথম দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাত, সাহাবীদের জামাত যুদ্ধে জয়লাভ করেন, এরকম একটা পরিস্থিতি হয়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু পঞ্চাশ জন সাহাবীকে বিশেষভাবে হ্যাঁ তীরন্দাজ বাহিনীকে একটা নির্দিষ্ট পাহাড়ের উপরে রাখছিলেন, সেটাও আমরা দেখব। কিন্তু সাহাবীরা আল্লাহ রসুলের কথাকে পুঙ্খানুপুঙ্খানু মানতে পারেন নাই। দশজন মতো ছিল, বাকি চল্লিশ জন যুদ্ধ জয়লাভ হয়েছে মনে করে তারা কিন্তু সেখান থেকে চলে গিয়েছিল। এরপরে কিন্তু কাফেররা অতর্কিত হামলা, হ্যাঁ আবদুল্লাহ খালেদ রাদিয়াল্লাহু আনহু উনি তখন মুসলমান হন নাই, তো ওনার নেতৃত্বে কাফেররা কিন্তু সেই আক্রমণটা দ্বিতীয়বার করে, যার কারণে প্রায় সত্তর জন সাহাবা কারাম রাদিয়াল্লাহু আনহু এই উহুদ যুদ্ধে শাহাদা বরণ করেন। তাদের কিন্তু এই যে তাদের মাকবারা, হ্যাঁ তাদের কবরস্থান কিন্তু এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে কবরস্থান সবাই জিয়ারত করতেছে। তো এখানে প্রায় সত্তর জন সাহাবীর কবর রয়েছে এবং এই মাকবারা বা সাহাবা কেরাম সোহাদায় উহুদ, উহুদ প্রান্তরে যারা শহীদ হয়েছেন তাদের কবরের ওই সাইডে কিন্তু একটা মসজিদ, মসজিদ আমরা দেখতে পাচ্ছি। ওকে, তো আলহামদুলিল্লাহ আমরা উহুদের প্রান্তরে যেখানে সাহাবা রাদিয়াল্লাহু আনহু এর হলো কবরগুলো আছেন সেটা আমরা এখন জিয়ারত করলাম। এবং এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে হ্যাঁ এই যে একটু চিহ্ন দেওয়া আছে, এইটাকে বলা হয় হামজা রাদিয়াল্লাহু আনহু এর মাকবার, হ্যাঁ হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর মাকবার। আপনারা দেখছেন এই যে জায়গাটা, এই যে আমাদের মুআল্লিম সবাইকে দাঁড় করাচ্ছেন। আমরা এখন হয়তো বা এই পাহাড়ে উঠব। এটা হলো সেই তীরন্দাজ বাহিনী যেখানে আল্লাহ রাসূল রাখছিলেন সেই জায়গাটা। আচ্ছা, তাহলে এটা হলো জাবালে রুমাত বলছে, জাবালে রুমাত বা ছোট পাহাড় বা গিরিপথ এই টাইপের কোনো নাম। আমরা কিন্তু সেই তীরন্দাজ বাহিনীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে রেখেছিলেন যুদ্ধ শেষের দিকে, যে তোমরা আমার নির্দেশ না পাওয়া পর্যন্ত এখান থেকে যাবা না। এবং আমি উপরে গেলে আপনাদের ভালো করে দেখাইতে পারবো। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এই যে একটু নিচু মতো জায়গা, এটা কিন্তু একটা পথ। হ্যাঁ, এটা আরো বড় ছিল পাহাড়, আস্তে আস্তে এটা ছোট হয়ে যাচ্ছে ভেঙে চুরে বিভিন্ন কারণে। তো এই যে জায়গাটা, এই যে এই যে মসজিদ, ওই যে পাহাড়, এই যে সোহাদায় ওহুদ কবরস্থান, এই জায়গাটাকে হলো ব্যাটলফিল্ড বা যুদ্ধের যে জায়গা, হুম, উহুদের যুদ্ধের প্রান্তর বলা হয়, ব্যাটলফিল্ড অফ উহুদ। এটা কিন্তু সেই উহুদের জায়গা দেখতে পাচ্ছেন। এই যে মসজিদ, পাহাড় এবং এই যে সোহাদায় উহুদের জায়গা, এই জায়গাটা বলা হয় যুদ্ধ হয়েছিল। এবং সাহাবীরা যখন জয়লাভ করলেন এরম মনে হলো, তখন সাহাবীরা কিন্তু এখানে তারা গনিমতের মাল সংগ্রহ করা বা যুদ্ধ শেষের যে কাজ কার্যক্রমগুলো ওগুলো করতেছিল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় পঞ্চাশ জনকে তার আগেই এইখানে রাখছিলেন, এইখানে তোমরা আমার নির্দেশ না পাওয়া পর্যন্ত তোমরা এখানেই থাকবা, এখান থেকে সরবা না। কিন্তু আট দশজন সাহাবী ছাড়া সবাই তারা এখান থেকে নেমে এখানে গনিমতের মাল সংগ্রহ করবো, অন্যদের কাজের সাথে অ্যাড হয়েছিল। তখন কিন্তু খালিদ রাদিয়াল্লাহু আনহু, যিনি ইসলাম গ্রহণ করেন নাই তখনও, ওনারা যুদ্ধ হেরে গেছেন বলে এই দিক দিকে, এই যে এইদিকে মক্কা, এইদিকে চলে গেছে, বা তখন হয়তো আরও লুকানোর বা না দেখার বিষয় ছিল, তো এদিকে চলে গেছে। কিন্তু যখন সাহাবীরা পঞ্চাশ জন এখান থেকে চলে গেলেন, তিরিশ চল্লিশ জন অল্প কিছু লোক ছিলেন, তখন কিন্তু এই এক ঘোড় শহরে এক গ্রুপ এইখান থেকে ঢুকে এইখান থেকে ঢুকে আবার এখানে এসে অতর্কিত হামলা করে, যার মাধ্যমে আজকে এই যে আমরা দেখছি যে সোহাদায় ওহুদ, ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবীদের কবর। এবং আমরা দেখলাম যে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর যে কবরটা এখানে আছে। হামজা রাদিয়াল্লাহু ঘটনা আমরা জানি, আল্লাহ রাসূলের আপন চাচা হিন্দ ছিল একজন কাফেরদের সৈন্য, সে কিন্তু আল্লাহ রসুলের চাচাকে হত্যা করার পর, শাহাদাত করার পর তার কলিজা বের করে চিবাইছিল। এই জন্য যদিও হিন্দ পরে ইসলাম গ্রহণ করে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল যে তুমি আমার সামনে আসবে না, কারণ তোমাকে দেখলে আমার চাচার কথা মনে পড়ে যায়। ও আল্লাহু আকবার। তো আমরা সেই জাবালে উহুদের গিরিপথে আমরা তো এখানে আছি। অনেকে দেখেন ওই উঁচু স্থানে উঠছে, উঠলে উঠা যায়, কোনো সমস্যা নেই, উঠি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা এখন ওঠার চেষ্টা করতেছি জাবালে উহুদের যে গিরিপথ আছে এটার সর্বোচ্চ চূড়ায়। এখানে ওঠা বেশি কষ্ট না, এটা খুব যে উঁচু এমনও না। এখানে অনেকেই উঠছে, মহিলারা উঠছে, কিন্তু যারা একটু দুর্বল, যাদের অন্য কোনো প্রবলেম আছে তাদের ওঠা ভালো। এখানে অনেকে পাথরে বিভিন্ন জিনিস মার্কার দিয়ে লিখে থুয়ে যায়, যে অনেক লেখা। ওকে, এখানে একজন আবার পাহাড়ের উপরে ছাতে মাথায় কি বেচতেছে। ওকে, আলহামদুলিল্লাহ। তাহলে এটা আসলে আমরা সরাসরি জাবালে উহুদের চূড়া বলতে পারবো না, এটা হলো এই যে গিরিপথের পাশে যে ছোট পাহাড়, হ্যাঁ সেটার একটা অংশে আমরা আছি।
ওকে, এখন ভালো করে দেখতে পাচ্ছেন যে উহুদ পাহাড়টা আসলে অনেক বড় একটা পাহাড়, তিরিশ চল্লিশ কিলোমিটার পাহাড়। মদিনা শহরের চারপাশ দিয়ে এটা গেছে, এই সেই উহুদ। এবং আমার মনে হচ্ছে এইটা হলো সর্বোচ্চ চূড়া হবে। চারিপাশে কিন্তু আমরা পাহাড় দেখতে পাচ্ছি, পুরা মদিনা শহরটাই যেন এখান থেকে দেখা যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো উপরে উঠে একটু হাঁপ লেগে গেছে, লাগুক সমস্যা নেই। এখানে কিছু আমরা খেজুরের বাগান দেখতে পাচ্ছি, আশপাশে কিন্তু আরো মসজিদ আছে। হ্যাঁ, কিন্তু সোহাদায় বদর, সোহাদায় উহুদ যেটা, উহুদ প্রান্তরের মসজিদ হলো যে এটা। আমি এক কথায় ক্লিয়ার করি, এটা হলো মসজিদ, এবং মসজিদ সহ এই জায়গাটা হলো ব্যাটেলফিল্ড বা যুদ্ধক্ষেত্র উহুদের। আর আমি নেমে যাই, আর হলো আপনার এই জায়গাটা হলো সেই গিরিপথ, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ জন সাহাবীকে ফিনন্দা সাহাবীকে এখানে রেখে গিয়েছিলেন। তো সাহাবীরা আল্লাহ রসুলের কথা না শোনার কারণেই, এটা আল্লাহর ফয়সালা ছিল, কিন্তু এই যে সোহাদায় হয়ে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেন। তো আমাদের আমির জিম্মাদার বলতেছিলেন মোয়াল্লেম যে এটা একটা বড় শিক্ষা। তো আলহামদুলিল্লাহ এই হলো হলো সর্বোচ্চ চূড়া, এই হলো সেই গিরিপথ। ফাইনালি দেখাচ্ছি, আর দেখানো সম্ভব না। আর এই এলাকা, এই যে টোটাল পাহাড় দেখা যাচ্ছে মদিনার চারিপাশে, এই যে উহুদ পাহাড়, বিভিন্ন হাদিস আছে উহুদ পাহাড় পরিমাণ নাকি, এই সেই উহুদ পাহাড় দেখতে পাচ্ছেন।